আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বড় ভাইরা আসছে আমাদের একটা গাড়ি নেওয়ার জন্য, মিশুক গাড়ি complete, power plus battery, K D power plus ব্যাটারিতে একটা গাড়ি নিল, মিশুক গাড়ি। এই গাড়ি শহরে চলার জন্য নিল। ভাইদেরকে জিজ্ঞেস করে দেখি কোথা থেকে এসেছে। ভাইরা কোথা থেকে নিয়ে এসেছেন আপনারা?
গাবতলি তরণীহাট,
গাবতলী থেকে নিয়ে এসেছেন। গাড়ি চলবে কোথায়?
গাবতলি তরণীহাটে।
ওখানে চলবে, চন্ডিহাটি চলবে।
ওখানে
তো আমাদের এখানে গাড়ি নেওয়ার উদ্দেশ্য কি? আপনি আমাদের এখান থেকে যে গাড়ি নিলেন, এটা নেওয়ার উদ্দেশ্য কি আপনার?
হুম, চালাবো গাড়ি।
এখান না, অন্য অন্য দোকান থুয়ে আমাদের এখান থেকে কেন নিলেন?
ও এইখানটায় পত্তা পড়ছে এই জন্যে।
এখান পড়তে পড়ছে সেজন্য নিলেন। আমাদের কাছে
হ্যাঁ
ভালো লাগছে।
ভালো লাগছে। আমাদের কাছে কি গাড়ি ভালো পাইছেন?
হ্যাঁ,
জি জি
গাড়ি কি অরিজিনাল পাইছেন কি আপনি?
জি বুঝে পারছি।
অরিজিনাল গাড়ি নিছেন, সব কিছু তো বুঝে টুঝে নিছেন ইনশাল্লাহ।
অরিজিনাল। হ্যাঁ ইনশাল্লাহ।
যে দামই নিছে কি বাজার অনুযায়ী কি দাম বেশি নিছে আপনাদের কাছ থেকে?
জি না, না না।
বাজার অনুযায়ী থেকে দাম বেশি নেয়নি, মানে আপনাদের যে বাজার দেখছেন, দুই একটা দোকান দেখছেন, সেরকম দেখে নিছেন, এই তো মনে করেন।
জি জি
আসলে এনারা আসছে গাবতলী থেকে, আমাদের কাছ থেকে একটা গাড়ি নিল, আলহামদুলিল্লাহ কমপ্লিট গাড়ি, মিশুক গাড়ি। এটা কয় ভি বারো মডেল। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন আমাদের কাছে রিতা এন্টারপ্রাইজে আসবেন, আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে পারবেন। দেখি ভাই বিসমিল্লাহ গাড়িতে উঠে বসেন। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান, এই যেরকম সিট, এরকম রেক্সিন, এরকম সব কিছু দেখে গাড়ি নেবেন। গাড়ি কি আপনি চালাবেন ভাই?
জি।
আগে কি করছেন আপনি?
আগে আমি গার্মেন্টসের চাকরি করতাম।
ও আগে গার্মেন্টসে চাকরি করতেন।
জি জি।
ও বুঝতে পারছি। কতদিন হলো আসছেন আপনি গার্মেন্টস থেকে?
এই মাসখানেক লেগে গেছি, রমজান ঈদের ছুটিতে আইছি,
রমজান ঈদে ছুটিতে এসে আর যাওয়ার ইচ্ছা নেই, বুঝতে পারছি।
আর যাওয়ার ইচ্ছা নেই।
আসলে এই ভাই ঢাকা শহরে থাকছে, গার্মেন্টসে চাকরি করছে, এখন আর ঢাকা ভালো লাগতেছে না, এই কারণে এসে একটা মিশুক গাড়ি নিল আমাদের কাছ থেকে, কমপ্লিট গাড়ি। যেসব বাইরে আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে নাম্বার দেওয়া আছে, রিতা এন্টারপ্রাইজ, গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়া। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন আমাদের কাছে আসে অরিজিনাল গাড়ি নিতে পারবেন। সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এই যেরকম চাকা দেখে নেবেন, এরকম টায়ার দেখে নেবেন, এই যেরকম অবশ্যই অরিজিনাল গাড়িতে এরকম কালারের বক্স থাকবে, এই বক্সগুলো খেয়াল করে দেখে নেবেন, এই কালারের বক্সই থাকবে। অনেকেই মনে করেন যে আবার এই যে এই হাতলগুলো এরকম লেখা দেখে নেবেন, এরকম লেখা দেখে নেবেন, এবং সিটে এই যেরকম সিট উল্টো হয়েছে, সিট উল্টো হয়েছে, এরকম দেখা লেখা দেখে নেবেন আপনার। এই যে এগুলা মিটার টিটার সব কিছু এভরিথিং দেখে নেবেন, তাহলে সে ঠকবেন না মনে করেন। অনেক বাংলা গাড়ি বিক্রি করে এখন, অনেক ধরনের বাংলা গাড়ি আছে, সেসব গাড়ির থেকে বিরত থাকবেন।
না,
আর কখনো বাংলা গাড়ি কেনার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ধরা খাইবেন। আর অবশ্যই এই যেরকম পাপোশ দেখে নেবেন, এই দেখেন ডয়েডও লেখা থাকে অরিজিনাল পাপোশের উপরে, এরকম অরিজিনাল। ভাই আপনি যে গাড়ি আসিল সেটা কেমন চলতেছে? গাড়ি
সেটা আল্লাহ ভালো, খুব ভালো চলেছে।
ভালো চলতেছে মনে করেন, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, সব কিছু তো বুঝে পাইছেন, এখান থেকে নিয়েছেন, বুঝছি।
আরো দুটো গাড়ি নিয়েছি এই জন্য নিলাম যে।
সব কিছু তো বুঝে নিয়েছেন ইনশাল্লাহ, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আবার আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।